নমস্কার ভক্তবৃন্দ, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ভক্তরা, 7 সেপ্টেম্বর 2025 তারিখে চন্দ্রগ্রহণ কোনো সাধারণ ঘটনা নয়, কারণ এই চন্দ্রগ্রহণের পরে এমন ৪টি রাশিচক্র রয়েছে যাদের ভাগ্য 7 সেপ্টেম্বর 2025 রবিবার রাত থেকে পরিবর্তিত হতে চলেছে। মা ও বোনেরা, আমরা আপনাদের জানিয়ে রাখি যে বছরের দ্বিতীয় এবং বৃহত্তম চন্দ্রগ্রহণ এই 7 সেপ্টেম্বর পড়তে চলেছে। ভক্তরা, আসুন আমরা আপনাদের স্পষ্ট করে বলি যে এটি কোনো সাধারণ ঘটনা নয়, বরং এই দিনে আকাশে রক্তিম চাঁদের আশ্চর্যজনক এবং অতিপ্রাকৃত দৃশ্য দেখা যাবে। এই কারণে কেবল ভারত নয়, সমগ্র বিশ্বের জ্যোতিষী, ধর্মীয় পণ্ডিত এবং বিজ্ঞানীরাও চন্দ্রগ্রহণের জন্য অপেক্ষা করছেন। পঞ্চাঙ্গ অনুসারে এবার এই চন্দ্রগ্রহণ ভাদ্রপদ মাসের পূর্ণিমা তিথিতে হবে এবং এই দিনে 2025 সালের সবচেয়ে বড় এবং দীর্ঘতম চন্দ্রগ্রহণ ঘটবে। ধর্মীয় বিশ্বাস রয়েছে যে চন্দ্রগ্রহণের 9 ঘন্টা আগে সূতককাল শুরু হয়। সূতককালে কোনো শুভ বা শুভ কাজ করা উচিত নয় এবং খাবার খাওয়াও এড়ানো উচিত। বিশ্বাস করা হয় যে এই সময় করা শুভ কাজের ফল পাওয়া যায় না। তাহলে আসুন এবার এই বছরের দ্বিতীয় এবং সবচেয়ে বিশেষ চন্দ্রগ্রহণের তারিখ এবং সময় সম্পর্কে জেনে নিই। এই ভিডিওতে আমরা আপনাকে বিস্তারিতভাবে বলবো এই গ্রহণ কতক্ষণ স্থায়ী হবে, কোথা থেকে এটি দৃশ্যমান হবে এবং এই চন্দ্রগ্রহণের পরে কোন রাশির জাতকদের ভাগ্য উজ্জ্বল হতে শুরু করবে। আমরা আপনাকে আরও বলবো কোন রাশির জাতক ভগবান ভোলেনাথের আশীর্বাদ সবচেয়ে বেশি পাবে। বলা হয় যে ভোলেনাথের দৃষ্টি যার ওপর পড়ে তার ভাগ্য বদলে যায়, তার নক্ষত্র জ্বলতে শুরু করে এবং জীবনে হঠাৎ সুখ ও সমৃদ্ধি আসে। তাই হাত জোর করে আপনাদের সকলকে অনুরোধ করা হচ্ছে শেষ পর্যন্ত এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য, কারণ মা ও বোনেরা, এটি কোনো সাধারণ নয়, বরং একটি অত্যন্ত বিশেষ এবং প্রভাবশালী চন্দ্রগ্রহণ। 12টি রাশির মধ্যে কিছু ভাগ্যবান রাশির জাতক রয়েছে যাদের ভাগ্য এই গ্রহণের পরে পরিবর্তন হতে চলেছে। তাই আপনাদের অবশ্যই কমেন্ট বক্সে জয় ভোলেনাথ লিখতে হবে এবং যদি আপনি ভগবান ভোলেনাথের একজন সত্যিকারের ভক্ত হন তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিন। এখন আমরা আপনাকে ধারাবাহিকভাবে সমস্ত তথ্য দেব যে চন্দ্রগ্রহণের সঠিক সময় কখন হবে, সূতককাল কখন শুরু হবে এবং এর ধর্মীয় ও জ্যোতিষশাস্ত্রীয় প্রভাব কী আকারে থাকবে। ভারতীয় সময় অনুসারে এই চন্দ্রগ্রহণটি 2025 সালের 7 সেপ্টেম্বর ঘটতে চলেছে। এটি একটি পূর্ণ চন্দ্রগ্রহণ হবে যা জ্যোতির্বিদ্যার ভাষায় ব্লাড মুন নামেও পরিচিত। এর প্রভাব সারা বিশ্বে দৃশ্যমান হবে এবং বিশেষ করে ভারত, এশিয়া, ইউরোপ এবং আফ্রিকায় এটি খুব স্পষ্টভাবে দৃশ্যমান হবে। বিজ্ঞানীরা বলছেন যে যখন সূর্য, পৃথিবী এবং চাঁদ একটি সরল রেখায় আসে এবং পৃথিবী চাঁদকে তার ছায়া দিয়ে সম্পূর্ণরূপে ঢেকে দেয়, তখন সূর্যের আলো সরাসরি চাঁদে পৌঁছাতে সক্ষম হয় না। আমরা এই আশ্চর্যজনক জ্যোতির্বিদ্যাগত ঘটনাটিকে চন্দ্রগ্রহণ বলি। এবার আসুন এই দীর্ঘ চন্দ্রগ্রহণের সময় ও সূতককাল জেনে নেওয়া যাক। ভারতীয় সময় অনুসারে উপ আংশিক গ্রহণ শুরু হবে রাত 9টায়, এরপরে আংশিক গ্রহণ রাত 10টায় দেখা শুরু হবে এবং রাত 11টায় চাঁদ সম্পূর্ণরূপে পৃথিবীর ছায়ায় প্রবেশ করবে।
ঠিক 12টা 20 মিনিটে এই পূর্ণ চন্দ্রগ্রহণ অর্থাৎ রক্তচাঁদ সমগ্র ভারতে স্পষ্টভাবে দৃশ্যমান হবে। এরপরে এই ঘটনাটি ধীরে ধীরে শেষ হতে শুরু করবে এবং রাত 1টা 35 মিনিটের দিকে এটি সম্পূর্ণরূপে শেষ হবে। অর্থাৎ এই গ্রহণ প্রায় 3 ঘন্টা 28 মিনিট স্থায়ী হবে এবং এর প্রভাবও খুব গভীর হবে। প্রিয় ভাইয়েরা আর বোনেরা, তোমাদের এই ভিডিওটি অবশ্যই লাইক করতে হবে এবং বিশেষ করে সেই সব মা ও বোনদের সাথে শেয়ার করতে হবে যারা গর্ভবতী অথবা যাদের ছোট বাচ্চা আছে, কারণ ধর্মীয় বিশ্বাস আছে যে গ্রহণের প্রভাব বিশেষ করে গর্ভবতী মহিলা এবং শিশুদের ওপর পড়ে। তাই আমরা তোমাদের কিছু বিশেষ প্রতিকারও বলবো যার মাধ্যমে তোমরা এই চন্দ্রগ্রহণের ত্রুটি এড়াতে পারবে। এর সাথে আমরা এটাও জানতে পারবো যে এই চন্দ্রগ্রহণের পরে কোন চারটি ভাগ্যবান রাশির ভাগ্য পরিবর্তন হতে চলেছে। পূর্ণ চন্দ্রগ্রহণকে বৈজ্ঞানিক ভাষায় ব্লাড মুন বলা হয়, কারণ যখন পৃথিবী সূর্য এবং চাঁদের মাঝখানে আসে তখন সূর্যের রশ্মি পৃথিবীর বায়ুমণ্ডলের মধ্য দিয়ে যায় এবং চাঁদের ওপর লাল তামার মতো ছায়া ফেলে। এই কারণেই এই দৃশ্যটি আশ্চর্যজনক এবং রহস্যময় দেখায়। এবার রক্তচাঁদ সমগ্র ভারতে স্পষ্টভাবে দৃশ্যমান হবে। ভক্তরা, তাই তোমাদের সকলকে অনুরোধ করা হচ্ছে ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার, কারণ ভাদ্রপদ পূর্ণিমার রাতে এই চন্দ্রগ্রহণ 12টি রাশির মধ্যে 4টি রাশির জন্য জীবন পরিবর্তনকারী প্রমাণিত হবে। ভোলেনাথের বিশেষ আশীর্বাদ এই রাশির উপর বর্ষিত হবে, তাদের দুঃখ ও যন্ত্রণা দূর হবে, সম্পদ ও সমৃদ্ধি আসবে এবং তাদের জীবনের তারাগুলো জ্বলতে শুরু করবে। বন্ধুরা, সেই 4টি ভাগ্যবান রাশির চিহ্ন কোনগুলো আমরা এই ভিডিওতে আপনাদের এই কথাটি জানাবো। অতএব আপনাদের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। এই ভিডিওটি একেবারেই মাঝখানে রাখবেন না, কারণ এই চন্দ্রগ্রহণ কোনো সাধারণ ঘটনা নয়, বরং বছরের সবচেয়ে বড় এবং গুরুত্বপূর্ণ রক্তচাঁদ। জ্যোতিষশাস্ত্র এবং বৈদিক বিশ্বাস অনুসারে 122 বছর পর এমন একটি কাকতালীয় ঘটনা ঘটেছে। এই দিনের চাঁদ লালচে রঙের সাথে দেখা যাবে, কারণ পৃথিবী যখন সূর্য এবং চাঁদের মাঝখানে চলে যায় তখন সূর্যের আলো তামাটে লাল রঙে পরিণত হয়ে চাঁদের ওপর পড়ে। ভারতের প্রত্যেকটি রাজ্যে এই দৃশ্য স্পষ্টভাবে দেখা যাবে। এর সাথে এটি ইউরোপ, আফ্রিকা, উত্তর ও দক্ষিণ আমেরিকা, প্রশান্ত মহাসাগর, আটলান্টিক মহাসাগর, ভারত মহাসাগর, আর্কটিক এবং অ্যান্টার্কটিকা থেকেও দেখা যাবে। বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র এবং বৈদিক বিশ্বাস অনুসারে আপনাদের এই দিনে কিছু বিশেষ কাজ করতে হবে, যার পরে জীবনে কখনো অর্থের অভাব হয় না। বিশ্বাস করা হয় যে চন্দ্রগ্রহণের সময় সমস্ত ঐশ্বরিক শক্তি তার সর্বোচ্চ স্তরে থাকে এবং সেই সময় করা যে কোনো প্রতিকার কখনো বৃথা যায় না। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ভগবান ভোলেনাথের প্রকৃত ভক্তদের অবশ্যই এই ভিডিওটিতে একটি লাইক দিতে হবে এবং comment বক্সে জয় ভগবান ভোলেনাথ লিখতে হবে, যাতে ভোলেনাথের আশীর্বাদ সরাসরি আপনার জীবনে আসে।
তাহলে আসুন এখন আমরা সেই ভাগ্যবান রাশিগুলি সম্পর্কে বিস্তারিত আলোচনা করি, যাদের ওপর ভোলেনাথ আশীর্বাদ করবেন এবং যাদের জীবন এখন কেবল সুখে ভরে উঠবে।
বন্ধুরা, আপনারা সবাই জানেন যে হিন্দু ধর্মে অনেক দেব দেবীর পূজা করা হয়। তাদের মধ্যে একজন হলেন ভগবান ভোলেনাথ। ভোলেনাথ যার ওপর আশীর্বাদ বর্ষণ করেন তার জীবন থেকে সমস্ত সমস্যা দূর হয়ে যায়। কিন্তু যারা পাপ করে, খারাপ কাজ করে এবং অন্যদের ক্ষতি করে তাদের ওপরও ভোলেনাথের ক্রোধ নেমে আসে। এবার 12টি রাশির মধ্যে কিছু রাশি রয়েছে যাদের ওপর ভোলেনাথ তার বিশেষ আশীর্বাদ বর্ষণ করতে চলেছেন। এই চন্দ্রগ্রহণের পরে তাদের জীবন থেকে সমস্ত ধরনের অভাব দূর হবে। হ্যাঁ বন্ধুরা, এর ফলে এই রাশিচক্রের জাতকদের জীবনে এখন অপরিসীম সুখ আসতে চলেছে। ভোলেনাথের আশীর্বাদ পাওয়ার পর এই রাশিচক্রের জাতকদের দুঃখ কষ্ট তাদের জীবন থেকে দূর হয়ে যাবে। তারা তাদের জীবনে সম্পদ, সাফল্য এবং মহান সাফল্য লাভ করবে, যার ফলে এই রাশিচক্রের ভাগ্য উজ্জ্বল হবে এবং জীবন সম্পূর্ণরূপে বদলে যাবে। বন্ধুরা, আমরা এখানে যে ভাগ্যবান এবং সৌভাগ্যবান রাশিচক্রের কথা আলোচনা করছি, খুব শীঘ্রই তাদের ওপর ভোলেনাথের আশীর্বাদ বর্ষিত হতে চলেছে। বন্ধুরা, সেই ভাগ্যবান এবং সৌভাগ্যবান রাশিচক্রের মধ্যে প্রথম রাশি হল মেষ। হ্যাঁ, এই চন্দ্রগ্রহণ মেষ রাশির জাতকদের জন্য আশীর্বাদের চেয়ে কম হবে না। এই গ্রহণের পরে ভগবান ভোলেনাথের কৃপায় আপনার ভাগ্য শক্তিশালী হবে। যদি আপনার ব্যবসা দীর্ঘদিন ধরে স্থবির থাকে তবে তা চলতে শুরু করবে। আপনার জীবনে নতুন সম্ভাবনার দরজা খুলে যাবে যা আপনাকে অর্থ দেবে। এই গ্রহণের পরে আপনার কাছে যে অর্থ আসবে তাও বাড়তে থাকবে। এই চন্দ্রগ্রহণের পরে আপনি যদি নতুন ব্যবসা শুরু করেন বা নতুন ব্যবসা শুরু করেন তাহলে আপনি অবশ্যই এতে সাফল্য পাবেন এবং ভালো অর্থ পাবেন। ভোলেনাথের কৃপায় আপনার জীবনে মানসিক শান্তিও বৃদ্ধি পাবে এবং আপনি আত্মবিশ্বাসের সাথে সিদ্ধান্ত নিতে সক্ষম হবেন। মেষ রাশির জাতকদের সম্পর্কে জ্যোতিষশাস্ত্র এবং বৈদিক বিশ্বাস বলে যে এই চন্দ্রগ্রহণের পরে আপনার মান সম্মান এবং খ্যাতি বৃদ্ধি পাবে। সমাজে আপনার নাম এবং সম্মান বৃদ্ধি পাবে। আগামী সময়ে আপনার এমন সুযোগ আসতে পারে যা আপনার পুরো জীবন বদলে দেবে। সামগ্রিকভাবে এই গ্রহণ মেষ রাশির জাতকদের জন্য সাফল্য, সম্মান এবং সমৃদ্ধি বয়ে আনবে। যদি আপনি মেষ রাশির জাতক হন তাহলে এই চন্দ্রগ্রহণের পরে প্রতি সোমবার ভগবান ভোলেনাথের মন্দিরে যান এবং শিবলিঙ্গে গঙ্গাজলের লোটা অর্পণ করুন। এটি করলে আপনার 9টি গ্রহ ভারসাম্যপূর্ণ থাকবে এবং জীবনে ধারাবাহিক অগ্রগতি হবে। এবার মিথুন রাশির কথা বলা যাক। এই চন্দ্রগ্রহণ মিথুন রাশির জাতকদের জন্য খুবই বিশেষ হতে চলেছে। বলা হচ্ছে যে এই গ্রহণের পরে আপনি চাকরি পেতে পারেন। যদি আপনি ইতিমধ্যেই কর্মরত থাকেন তাহলে আপনার পদোন্নতি পাওয়ার সম্ভাবনা রয়েছে। এই গ্রহণ তাদের জীবন থেকে অশুভ দূর করবে যারা দীর্ঘদিন ধরে তাদের দুর্ভাগ্যের কারণে সমস্যায় ছিলেন। আপনার ভাগ্য শক্তিশালী হবে এবং আপনার 9টি গ্রহ আপনাকে সমর্থন করতে শুরু করবে। রাহু এবং কেতুর অবস্থানও আপনার পক্ষে থাকবে। এর ফলে আপনি যে সিদ্ধান্তই নিন না কেন তা সফল হবে এবং কেবল লাভই হবে।
মিথুন রাশির জাতক জাতিকাদের দীর্ঘদিন ধরে বাজারে আটকে থাকা অথবা কাউকে ধার দেওয়া টাকাও এই চন্দ্রগ্রহণের পরে সহজেই উদ্ধার করা যাবে। এই সময়ের পরে যদি আপনি কোনো বিনিয়োগ করেন তাহলে আপনি প্রচুর লাভ পাবেন। সম্পত্তি এবং যানবাহন কেনার জন্য শুভ যোগ রয়েছে। ভগবান ভোলেনাথের আশীর্বাদে এইবারের চন্দ্রগ্রহণ মিথুন রাশির জাতক জাতিকাদের জীবনে সম্পূর্ণ ইতিবাচক পরিবর্তন আনবে। যদি আপনি মিথুন রাশির জাতক জাতিকা হন তাহলে প্রতি সোমবার আপনার হাতে একটি গরুকে ৮টি রুটি খাওয়াতে ভুলবেন না। এটি করলে আপনার ভাগ্য সারা বছর আপনার সাথে থাকবে। বন্ধুরা, এবার কন্যা রাশির জাতক জাতিকাদের কথা বলা যাক। এই চন্দ্রগ্রহণের পরে কন্যা রাশির জাতক জাতিকারা ভগবান ভোলেনাথের বিশেষ আশীর্বাদ পাবেন। এই গ্রহণের পরে আপনার বিরোধী এবং শত্রুরা আপনার সামনে পরাজয় মেনে নেবে। যদি কাজে বাধা থাকে তাহলে সেই সমস্যাগুলি ধীরে ধীরে শেষ হয়ে যাবে। কন্যা রাশির জাতক জাতিকারা বিদেশ ভ্রমণে যাওয়ার যোগ্য হয়ে উঠবেন। বিবাহের সুযোগ আসবে এবং যারা দীর্ঘদিন ধরে সন্তান লাভের জন্য চিন্তিত ছিলেন তারাও এই চন্দ্রগ্রহণের পরে সন্তানের সুখ পেতে পারেন। এই চন্দ্রগ্রহণ কন্যা রাশির জাতকদের জীবনে কোনো অলৌকিক ঘটনা থেকে কম হবে না। এই গ্রহণ আপনার জন্য নতুন শক্তি এবং ইতিবাচকতা নিয়ে আসবে। এই চন্দ্রগ্রহণ ধনুরাশির জাতকদের জন্য খুবই বিশেষ হবে। আপনি যদি দীর্ঘদিন ধরে কোনো রোগে ভুগছিলেন তাহলে এখন আপনি সেই রোগ থেকে মুক্তি পাবেন। যে সম্পত্তি দীর্ঘদিন ধরে বিক্রি হচ্ছিল না, এই গ্রহণের পরে এটি সহজেই বিক্রি হবে এবং আপনাকে ভালো লাভও দেবে। আপনার আটকে থাকা টাকাও আপনি ফিরে পাবেন। আপনার শত্রু এবং বিরোধীরাও আপনার বন্ধু হতে পারেন। সমাজে আপনার সম্মান বৃদ্ধি পাবে। আপনার বাড়িতে সুখ, সমৃদ্ধি এবং আশীর্বাদ বৃদ্ধি পাবে। আপনার ওপর যে দোষী থাকুক না কেন, শনি দোষ, মঙ্গল দোষ, সাদেশেতি বা অন্য কোনো বাধা, তা ধীরে ধীরে শেষ হয়ে যাবে। কারণ এবার আপনি দেবতাদের দেবতা মহাদেবের সরাসরি আশীর্বাদ এবং আশীর্বাদ পেতে চলেছেন। বন্ধুরা, এখন বৃশ্চিক রাশির কথা বলা যাক। বৃশ্চিক রাশির জাতকদের পারিবারিক জীবন উন্নত হবে, পরিবারে সুখ বৃদ্ধি পাবে। আপনার জন্য যানবাহন এবং সম্পত্তি কেনার সুযোগ থাকবে। আপনি দীর্ঘদিন ধরে আত্মবিশ্বাসের অভাবের সাথে লড়াই করছিলেন, কিন্তু এই আসন্ন চন্দ্রগ্রহণের পরে আপনার আধ্যাত্মিক শক্তি এবং আধ্যাত্মিক উন্নতি ঘটবে। আপনার আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে এবং আপনি আপনার জীবনে যে সিদ্ধান্তেই নিন না কেন আপনি তাদের থেকে সুবিধা পাবেন। আপনি কেরিয়ার এবং ব্যবসায় অগ্রগতি দেখতে পাবেন। যারা দীর্ঘদিন ধরে চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছিলেন তারা চাকরি পাবেন। মহাদেবের আশীর্বাদে এখন আপনার জীবনে সাফল্যের পথ খুলে যাবে এবং কেউ আপনাকে এগিয়ে যেতে বাধা দিতে পারবে না। আপনাকে যা করতে হবে তা হলো প্রতি সোমবার পিপল গাছের নিচে গিয়ে এক পাত্র জল উৎসর্গ করতে হবে। এটি করার মাধ্যমে ভোলেনাথের আশীর্বাদ সর্বদা আপনার জীবনে থাকবে। বন্ধুরা, যদি আপনি এখনও এই ভিডিওটি পছন্দ করে থাকেন তাহলে দয়া করে ইমিডিয়েটলি এটি লাইক করুন এবং comment বক্সে জয় ভোলেনাথ লিখুন, যাতে ভোলেনাথের আশীর্বাদ সরাসরি আপনার জীবনে পৌঁছায় এবং আপনার সমস্ত ঝামেলা দূর হয়।